আজকে যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে যা যারা অ্যাপ্লিকেশন করবে এদের অফিসিয়াল ওয়েবসাইট অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। এবং যেখানে দেখো 9 সেপ্টেম্বর 2024 থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এবং 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত তোমরা সময় পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। এবং প্রথমেই তোমাদের এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে, ফি পেমেন্ট করতে হবে, ডকুমেন্ট আপলোড করতে হবে এবং তারপরে তোমরা ফাইনালি সাবমিট করতে পারবে। ভালো মানের বেতন রয়েছে, সম্পূর্ণভাবে সরকারি এবং পুরোপুরি পার্মানেন্ট পোস্ট রয়েছে এবং তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেক্ষেত্রে অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জানিয়ে রাখি। দেখো 9 সেপ্টেম্বর 2024 থেকে অ্যাপ্লিকেশন শুরু এবং 30শে সেপ্টেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে, যেখানে তোমাদের ফি পেমেন্ট করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে এবং তোমাদের পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেটা তোমরা পরীক্ষার 10 দিন আগে থেকে ডাউনলোড করতে পারবে। এবং তোমাদের পরীক্ষার যে সম্ভাব্য সময় রয়েছে, যেটি বলা হচ্ছে নভেম্বর 2024 পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে খুব ভালোভাবে প্রিপারেশন চালিয়ে যেতে হবে। তো দেখো এখানে যে সমস্ত পোস্টে তোমরা চাকরি পেতে পারো তার মধ্যে কিছু পোস্ট রয়েছে গ্রুপ এ পোস্ট, কিছু পোস্ট রয়েছে গ্রুপ বি পোস্ট, আবার গ্রুপ সি পোস্টও কিন্তু রয়েছে। এবং দেখো এখানে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে দেখো এখানে বেতনের মান থেকে শুরু করে বয়সের লিমিট এবং ভ্যাকেন্সিগুলো আলাদা রয়েছে। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রয়েছে, Assistant Director Marketing and Consumer Affairs রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিন্দি রয়েছে। এগুলোর ক্ষেত্রে দেখো লেভেল 10-এর কিন্তু বেতন রয়েছে, অত্যন্ত মূল্যবান বেতন এবং 35 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। পরবর্তী দেখো এখানে গ্রুপ বি পোস্ট রয়েছে। গ্রুপ বি পোস্টের ক্ষেত্রে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার রয়েছে এবং অ্যাসিস্ট্যান্ট। এগুলো অত্যন্ত মূল্যবান পোস্ট, প্রত্যেকটি হচ্ছে গ্রুপ বি পোস্ট, যেখানে তোমরা লেভেল 6-এর বেতন পাবে। এগুলো হচ্ছে বেতন, তার সাথে সাথে তোমরা ডিএ পেয়ে যাবে 50% এবং তার সাথে সাথে এইচআরএ পেয়ে যাবে। এই ধরনের বিভিন্ন অ্যালাউন্সগুলো তোমরা কিন্তু সরকারের পক্ষ থেকে যা কিছু সুবিধা রয়েছে সেগুলো প্রত্যেকটি তোমরা পেয়ে যাবে।
এবং দেখো, এই সমস্ত পোস্টের ক্ষেত্রে তোমরা 30 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। এগুলো প্রত্যেকটি হচ্ছে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে, কিন্তু যদি তুমি এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে সরকারিভাবে বয়সের ছাড় পেয়ে যাবে। এবং প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে দেখো ভ্যাকেন্সিগুলো কিন্তু দেয়া রয়েছে, অর্থাৎ এত সংখ্যক শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। পরবর্তী স্টেনোগ্রাফার পোস্টে নিয়োগ করা হচ্ছে, সিনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে দেখো খুব ভালো ভ্যাকেন্সি রয়েছে। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, এখানেও খুব ভালো ভ্যাকেন্সি রয়েছে। অর্থাৎ বিভিন্ন ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে বয়সের লিমিট দেখো 27 বছর পর্যন্ত এখানে কিন্তু রাখা হয়েছে। এগুলো হচ্ছে গ্রুপ সি পোস্ট, যেখানে লেভেল 4 এবং লেভেল 2 এর তোমরা কিন্তু বেতন পেতে পারো। পরবর্তী দেখো এখানে গ্রুপ বি পোস্ট রয়েছে, যেখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট রয়েছে, লেভেল 6-এর তোমরা বেতন পাবে 27 বছর পর্যন্ত। দেখো এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো এবং এখানে ভ্যাকেন্সি সংখ্যাগুলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে। পরবর্তী এখানে গ্রুপ সি পোস্ট রয়েছে, দেখো সিনিয়র টেকনিশিয়ান, যেখানে লেভেল 4-এর বেতন রয়েছে 27 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। যেখানে দেখো carpenter, welder, plumber, fitter, electrician অথবা ওয়্যারম্যান পোস্টে নিয়োগ করা হচ্ছে। একই রকমভাবে টেকনিশিয়ান দেখো এখানে ইলেকট্রিশিয়ান অথবা ওয়্যারম্যান পোস্টে নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে এবং বিভিন্ন পোস্টের ক্ষেত্রে ভ্যাকেন্সি, বয়সের লিমিট এবং শিক্ষাগত যোগ্যতা আলাদা আলাদা রয়েছে। প্রত্যেকটি পোস্ট সম্পর্কে পুরো ডিটেলে আলোচনা করব, তো সেক্ষেত্রে সম্পূর্ণভাবে দেখতে থাকো। দেখো এখানে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন রয়েছে, তো সেক্ষেত্রে তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছো সেই পোস্ট ওয়াইজ তোমাদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা অবশ্যই থাকতে হবে। যেমন দেখো এখানে Assistant Director Administration and Finance ডিপার্টমেন্টের তরফ থেকে তোমরা পোস্টিং পেতে পারো, যেখানে দেখো শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে অনেকগুলির ক্ষেত্রে যে কোনো একটি তোমাদের কিন্তু থাকতে হবে। Chartered accountant, cost and works accountant অথবা সাবঅর্ডিনেট অ্যাকাউন্টস সার্ভিস অ্যাকাউন্টেন্ট, অথবা যদি তুমি মাস্টার্স করে থাকো বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে উইথ ফাইন্যান্স স্পেশালাইজেশন, তবু তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে তোমাদের কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে দেখো এখানে বলা রয়েছে সরকারি অথবা বেসরকারি যে কোনো একটি প্রতিষ্ঠান থেকে অবশ্যই তোমাদের কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যেমন দেখো এখানে বলা হয়েছে সেন্ট্রাল অথবা স্টেট অথবা ইউনিয়ন টেরিটরি অথবা স্ট্যাটুটরি অটোনোমাস বডি অথবা পাবলিক সেক্টর অথবা রেপুটেড গভর্নমেন্ট এজেন্সি, যে কোনো একটি জায়গাতে যদি তোমাদের অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে।
পরবর্তী অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পোস্টে নিয়োগ করা হচ্ছে। দেখো, মাস্টার্স থাকতে হচ্ছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে, মার্কেটিং অথবা মাস্টার্স ডিগ্রি অথবা পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা মাস কমিউনিকেশনে, অথবা যদি তোমাদের সোশ্যাল ওয়ার্কে থাকে তবু তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, কিন্তু সেক্ষেত্রেও তোমাদের 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে সরকারি অথবা বেসরকারি যে কোনো একটি প্রতিষ্ঠান থেকে। এবং দেখো, পরবর্তী বলা রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিন্দি, এক্ষেত্রে অবশ্যই মাস্টার্স অথবা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি কিন্তু থাকতে হচ্ছে বা সমতুল্য, যেখানে Hindi with English as a subject অথবা English with Hindi as a subject, অর্থাৎ ভাইস ভার্সা সাবজেক্ট কিন্তু অবশ্যই থাকতে হচ্ছে এবং 5 বছরের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে সরকারি অথবা বেসরকারি কোনো একটি রেপুটেড অর্গানাইজেশনের তরফ থেকে। এবং পরবর্তী দেখো, এখানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে ডিগ্রি কিন্তু থাকতে হচ্ছে, অর্থাৎ এখানে দেখো গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হচ্ছে এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট কিন্তু অবশ্যই তোমাদের হবে এবং সেই কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট অবশ্যই তোমাদের কোয়ালিফাই করতে হবে। যেখানে দেখো বলা হচ্ছে শর্ট হ্যান্ড টেস্ট ইন ইংলিশে অথবা হিন্দিতে কম্প্রাইজিং ডিকটেশন টেস্ট কিন্তু তোমাদের হবে অ্যাট 100 ওয়ার্ড পার মিনিট, অর্থাৎ এখানে দেখো 100 ওয়ার্ড পার মিনিট এখানে কিন্তু স্পিড চেয়েছে, সেই স্পিড যদি তোমাদের থাকে তাহলে অবশ্যই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করে দেবে। পরবর্তী দেখো অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার অত্যন্ত মূল্যবান পোস্ট রয়েছে, যেখানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হচ্ছে বা সমতুল্য কোয়ালিফিকেশন এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি কিন্তু অবশ্যই থাকতে হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু কম্পিউটার রিলেটেড তোমাদের কিন্তু অবশ্যই নলেজ থাকতে হবে। এবং তার সাথে সাথে দেখো এখানে বলা হয়েছে যে qualifying skill test in computer proficiency, অর্থাৎ কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে, সেটাতে অবশ্যই তোমাদের কোয়ালিফাই করতে হবে। পরবর্তী দেখো এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কম্পিউটার এডেড ডিজাইন, যেখানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হচ্ছে সায়েন্স এবং 5 বছরের অভিজ্ঞতা চেয়েছে অটো ক্যাডে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অথবা ব্যাচেলার ডিগ্রি যদি থাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকে অটো ক্যাডে এবং ড্রাফটসম্যানশিপে, তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। অথবা যদি তুমি ডিপ্লোমা করে থাকো সিভিল ডিপার্টমেন্ট থেকে, মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল এবং 5 বছরের যদি অভিজ্ঞতা থাকে অটো ক্যাডে, তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। স্টেনোগ্রাফার পোস্টের ক্ষেত্রে দেখো ব্যাচেলার ডিগ্রি চেয়েছে এবং তার সাথে এখানে কিন্তু অবশ্যই তোমাদের স্টেনোগ্রাফি স্কিল টেস্ট কিন্তু হবে, যেখানে দেখো বলা হয়েছে 80 ওয়ার্ড পার মিনিট এখানে স্পিড চেয়েছে, এটা হচ্ছে কিন্তু ইংলিশে অথবা হিন্দিতে শর্ট হ্যান্ডে অবশ্যই তোমাদের কোয়ালিফাই করতে হবে, তাহলে তোমরা এই গুরুত্বপূর্ণ পোস্টে চাকরি পেতে পারো। সিনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এই পোস্টের ক্ষেত্রে দেখো ব্যাচেলার ডিগ্রি থাকতে হচ্ছে এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট কিন্তু তোমাদের হবে, যেখানে দেখো কম্পিউটার প্রফিসিয়েন্সি বা স্কিল টেস্টের ক্ষেত্রে দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হচ্ছে ওয়ার্ড প্রেস টেস্ট কিন্তু হবে, যেখানে 2000 কি ডিপ্রেশন ইন 15 মিনিট অবশ্যই তোমাদের এখানে থাকছে এবং টেস্ট ইন স্প্রেডশিট অথবা অন মাইক্রোসফট যে এক্সেল রয়েছে সেখানে কিন্তু স্প্রেডশিটে এখানে বলা হয়েছে 15 মিনিটে ডিউরেশন থাকছে এবং তার সাথে সাথে টেস্ট কিন্তু হবে পাওয়ার পয়েন্ট, অর্থাৎ এখানে মাইক্রোসফট যে পাওয়ার পয়েন্ট রয়েছে এখানেও কিন্তু তোমাদের একটি টেস্ট হবে, অর্থাৎ ওয়ার্ড প্রেস টেস্ট হচ্ছে এবং স্প্রেডশিটে টেস্ট হচ্ছে এবং পাওয়ার পয়েন্টে কিন্তু তোমাদের টেস্ট হবে। তো এই সমস্ত টেস্টগুলো তোমাদের কমপ্লিট করতে হবে, প্রত্যেকটির ক্ষেত্রে 15 মিনিট করে কিন্তু রয়েছে। পরবর্তী দেখো জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের ক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি থাকতে হচ্ছে এবং তার সাথে সাথে টাইপিং স্পিড কিন্তু থাকতে হবে। টাইপিং স্পিডের ক্ষেত্রে খুব একটা বেশি চাইনি, তো সেক্ষেত্রে এই পোস্টের জন্য অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। দেখো স্পিডের ক্ষেত্রে কি বলা হয়েছে, typing speed of 35 word per minute ইংলিশে, অথবা যদি তুমি হিন্দিতে টাইপিং করো তাহলে 30 ওয়ার্ড পার মিনিট, অর্থাৎ ইংলিশে অবশ্যই তোমরা টাইপিং করবে। তো সেক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে 35 ওয়ার্ড পার মিনিট তোমাদের স্পিড যদি থাকে তাহলে অবশ্যই এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করে দেবে। গুরুত্বপূর্ণ প্রত্যেকটি পোস্ট রয়েছে, শিক্ষাগত যোগ্যতা থাকলে অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশন করে দেবে। পরবর্তী দেখো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ল্যাবের ক্ষেত্রে নিয়োগ করা হচ্ছে ফর মেকানিক্যালের ক্ষেত্রে। মেকানিক্যালে এখানে কিন্তু 3 ইয়ার্সের ডিপ্লোমা, অর্থাৎ পলিটেকনিক যদি তুমি করে থাকো মেকানিক্যাল ডিপার্টমেন্ট থেকে, এবং এখানে বলা রয়েছে যে মিনিমাম 60% মার্কস কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হচ্ছে, 60% মার্কস। আর যদি তুমি এসসি অথবা এসটি হয়ে থাকো তাহলে এখানে বলা রয়েছে 50% মার্কস কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হচ্ছে ডিপ্লোমাতে ওভারঅল, তাহলেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। আদার্স কোনো রকমের এখানে সার্টিফিকেট বা কোর্সের কোনো প্রয়োজন নেই। পরবর্তী দেখো যদি তুমি কেমিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে হয়ে থাকো তাহলে দেখো ব্যাচেলার ডিগ্রি ইন সায়েন্সে with chemistry as one of the main subject with minimum 60% marks কিন্তু অবশ্যই থাকতে হচ্ছে। আর এসসি এসটিদের ক্ষেত্রে 50% মার্কস থাকলেই চলবে। মাইক্রোবায়োলজির ক্ষেত্রে দেখো সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে মাইক্রোবায়োলজি মেন সাবজেক্ট হিসাবে থাকতে হচ্ছে এবং 60% মার্কস, আর এসসি এসটিদের ক্ষেত্রে 50% মার্কস থাকলেই চলবে। পরবর্তী সিনিয়র টেকনিশিয়ান পোস্টের ক্ষেত্রে দেখো এখানে মেট্রিক অর্থাৎ মাধ্যমিক পাস কিন্তু রয়েছে, অর্থাৎ এই পোস্টের ক্ষেত্রে দেখো মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা রয়েছে। তার সাথে সাথে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট সার্টিফিকেট যে কোনো একটি শাখাতে, অর্থাৎ দেখো ITI certificate তোমাদের অবশ্যই থাকতে হচ্ছে, যেখানে ইলেকট্রিশিয়ান অথবা ফিটার অথবা কার্পেন্টার অথবা প্লাম্বার অথবা ওয়্যারম্যান অথবা ওয়েল্ডার, এই সমস্ত যে কোনো একটি শাখা থেকে তোমাদের অবশ্যই ITI certificate থাকতে হচ্ছে এবং তার সাথে 2 ইয়ার্সের কিন্তু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স চেয়েছে। যদি তুমি এখানে অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং করে থাকো অথবা ITI certificate থাকে, এই সমস্ত সার্টিফিকেটের পরে তোমাদের 2 বছরের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স কিন্তু এখানে চেয়েছে। তো এই শিক্ষাগত যোগ্যতা যদি ম্যাচ করছে তাহলে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। টেকনিশিয়ান পোস্টের ক্ষেত্রে দেখো মাধ্যমিক পাস এবং ITI থাকতে হচ্ছে। ITI কোন কোন ট্রেডে থাকতে হবে, ইলেকট্রিশিয়ান অথবা ওয়্যারম্যান, এবং তার সাথে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট কিন্তু অবশ্যই থাকতে হচ্ছে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই হচ্ছে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ মাধ্যমিক পাস এবং ITI থাকতে হচ্ছে অথবা গ্র্যাজুয়েশন লেভেলের বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বিভিন্ন পোস্টের জন্য তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে।
এবং দেখো, সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে বিভিন্ন রয়েছে, অর্থাৎ ম্যাক্সিমাম পোস্টের ক্ষেত্রে তোমাদের প্রথমে একটি পরীক্ষা হবে, তারপরে দ্বিতীয় পরীক্ষা এবং তারপরে হবে স্কিল টেস্ট। আবার কিছু কিছু পোস্টের ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ রয়েছে, অর্থাৎ অফিসার পোস্টের ক্ষেত্রে ইন্টারভিউ রয়েছে, অ্যাসিস্ট্যান্ট পোস্টের ক্ষেত্রে স্কিল টেস্ট হবে, তারপরে তোমরা জয়েনিং পেয়ে যাবে। এসসি এসটির ক্ষেত্রে 5 বছরের ছাড়, ওবিসিদের ক্ষেত্রে 3 বছর, পিডাব্লিউডি জেনারেল অথবা ইডাব্লিউএস 10 বছর, পিডাব্লিউডি ওবিসি 13 বছর এবং পিডাব্লিউডি এসসি এসটি 15 বছরের ছাড় পেয়ে যাবে। এবং এক্স সার্ভিসম্যান থেকে শুরু করে দেখো প্রত্যেকে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সরকারিভাবে বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। যদি তুমি উইডো অথবা ডিভোর্স ওমেন অথবা জুডিশিয়ালি সেপারেটেড হয়ে থাকো, তাহলে দেখো বিভিন্ন ক্যাটাগরিতে এখানে তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। তো সেক্ষেত্রে প্রত্যেকটি ক্যাটাগরি এখানে সুযোগ পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। তো সেক্ষেত্রে যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে, অর্থাৎ 30শে সেপ্টেম্বর 2024-এর মধ্যেই তোমাদের এদের অফিসিয়াল ওয়েবসাইট অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। তো দেখো, সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, যদি তুমি গ্রুপ এ পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করো, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রয়েছে, এই সমস্ত পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করো, তো সেক্ষেত্রে দেখো এটা হচ্ছে এক্সাম প্যাটার্ন রয়েছে, অর্থাৎ 150টি কোশ্চান, 150 নম্বরের পরীক্ষা, 120 মিনিট সময় থাকছে, যেখানে ইংলিশ এবং হিন্দিতে কোশ্চেন পেপার কিন্তু সেট করা হবে। এবং পরবর্তী যদি তুমি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট এই সমস্ত পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করো, তো সেক্ষেত্রে এটা হচ্ছে এক্সাম প্যাটার্ন, যেখানে দেখো বিভিন্ন পোস্টের ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট রয়েছে। আর 150টি কোশ্চেন থাকবে, 150 নম্বরের পরীক্ষা এবং দেখো এখানে কিন্তু সেকশনাল টাইম রয়েছে, অর্থাৎ নির্দিষ্ট সাবজেক্টের জন্য নির্দিষ্ট সময় তোমাদের রয়েছে। আর পরবর্তী দেখো বাকি পোস্টের ক্ষেত্রে, অর্থাৎ যা যারা ম্যাক্সিমাম পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, assistant section officer, personal assistant, stenographer, senior secretariat assistant এবং জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, এই সমস্ত পোস্টের ক্ষেত্রে দেখো টোটাল 4টি সাবজেক্ট রয়েছে, সিম্পল রয়েছে, এগুলো বিভিন্ন পরীক্ষায় থাকে, সেই সাবজেক্টগুলো রয়েছে, যেখানে 150টি কোশ্চেন, 150 নম্বরের পরীক্ষা এবং 120 মিনিট তোমরা কিন্তু সময় পেয়ে যাবে, যেখানে সেকশনাল টাইম কিন্তু রয়েছে। এবং দেখো এখানে ইংলিশ এবং হিন্দিতে কোশ্চেন পেপার সেট করা হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। এবং এখানে দেখো বলা হয়েছে the candidate will be required to secure at least 50% marks in aggregate out of the total marks in online examination to be consider for next selection process. অর্থাৎ এই যে পরীক্ষা হবে সেই পরীক্ষাতে তোমাদের কমপক্ষে 50% নম্বর অবশ্যই পেতে হবে, তাহলে তোমরা পরবর্তী ধাপের জন্য ডাক পাবে, অর্থাৎ কোয়ালিফাইং মার্কস হচ্ছে 50%।
ফি কত টাকা লাগছে। তো শুরুতেই যে তথ্যটি আমি তোমাদের জানাতে চাইবো সেটি হচ্ছে, যদি তুমি এসসি, এসটি, পিডাব্লিউডি যে কোনো ক্যাটাগরির মেয়েরা হয়ে থাকো অথবা BIS সার্ভিং এমপ্লয়ি হয়ে থাকো, তাহলে কোনো টাকা লাগবে না, তোমরা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে যদি তুমি জেনারেল অথবা ওবিসি হয়ে থাকো, তাহলে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এই সমস্ত পোস্টের ক্ষেত্রে টোটাল 800 টাকা পেমেন্ট করতে হবে, আর বাকি পোস্টগুলির ক্ষেত্রে 500 টাকা পেমেন্ট করতে হবে। অর্থাৎ ফি এর ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, কেবলমাত্র ছেলেদের ক্ষেত্রে এখানে ফি প্রয়োজন হচ্ছে। ছেলেদের ক্ষেত্রে যদি তুমি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো, জেনারেল ক্যাটাগরি অথবা যদি তুমি ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো, তাহলে পেমেন্ট করতে হবে। আর বাকি ক্যাটাগরির ক্ষেত্রে অর্থাৎ যে কোনো ক্যাটাগরির মেয়েদের ক্ষেত্রে কোনো টাকা লাগবে না। এসসি, এসটি, পিডাব্লিউডি এবং যা যারা এমপ্লয়ি আছে, BIS সার্ভিং এমপ্লয়ি, তাদের ক্ষেত্রে কোনো টাকা লাগবে না, তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং বিভিন্ন পোস্ট ওয়াইজ দেখো এখানে রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের ক্ষেত্রে এখানে 800 টাকা আর বাকি পোস্টগুলির ক্ষেত্রে 500 টাকা পেমেন্ট করতে হবে। যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি, এদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রথমেই তোমাদের যেতে হবে। এবং দেখো এটা হচ্ছে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.bis.gov.in। এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে তোমরা অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করবে, সেখান থেকে তোমরা পোস্ট ওয়াইজ অ্যাপ্লিকেশন করতে পারবে নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতায়। প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে, ফি পেমেন্ট করতে হবে, ডকুমেন্ট আপলোড করতে হবে এবং তারপরে তোমরা ফাইনালি সাবমিট করতে পারবে। এবং 9 সেপ্টেম্বর 2024 থেকে অ্যাপ্লিকেশন চলছে, 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, অবশ্যই তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করে দেবে। গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং খুব ভালো ভ্যাকেন্সি রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো। এবং তাছাড়াও জানিয়ে রাখি, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, বারবার রিকোয়েস্ট করা হচ্ছে নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার, রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নিয়মিত ফলো করতে থাকো। ধন্যবাদ।